স্বৈরাচার মুক্ত, শোষণ নিপীড়ন মুক্ত স্বাধীন বাংলাদেশে আপনাদের সকলকে স্বাগতম। যাদের রক্তের বিনিময়ে আমরা নতুন করে আবার স্বাধীন বাংলাদেশ পেয়েছি, তাদের রুহের মাগফিরাতের জন্য বারুর মানব সেবা কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আজকে এই মিলাদের আয়োজন। আল্লাহ তাআলা যেন শহীদি ভাইদেরকে শহীদি মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে। আমরা সবাই বলি আমিন। আলহামদুলিল্লাহ। কিছু তিক্ত অভিজ্ঞতা শেয়ার আপনাদের করতে আপনাদের সাথে আমি করতে চাই। আমাদের বারুর মানব সেবা কল্যাণ সংগঠন হচ্ছে যে অরাজনৈতিক এবং সমাজসেবামূলক সংগঠন। তবে কিছু স্বৈরাচার নেতা, স্বার্থন্বেষী নেতা আমাদেরকে দীর্ঘ তিন বছর ধরে হুমকি ধামকি দিয়ে আসতেছে যে আমাদের সংগঠন জামাত ইসলামের সংগঠন, আমাদেরকে থানায় নেওয়া হবে, আমাদের ফোন নাম্বারও থানায় দিয়ে রাখছে। আমরা স্বৈরাচারী নেতাদেরকে বলতে চাই, আপনারা কিন্তু দেশ ছেড়েছেন, কিন্তু আপনাদের পতন হয়েছে। আমাদের সংগঠন নিয়ে আপনাদের যে বিদ্বেষ ছিল, সেই বিদ্বেষের কারণও আমরা জানি, কারণ আপনারা আপনাদের আধিপত্য বারো গ্রামে করতে পারেন নাই আমাদের জন্যই। আর ধরে নেন আমরা জামাত ইসলামের সংগঠন, বারো মানব সেবা কল্যাণ সংগঠন জামাত ইসলামেরই সংগঠন, কিছুক্ষণের জন্য ধরে নেন, তাহলে দোষ কি? আমরা বিগত তিন বছর ধরে বারুরবাসীর কল্যাণে কাজ করছি, বারুর অসহায় মানুষদের জন্য কাজ করে আসতেছি। আমরা বারুর গ্রামের কোনো ক্ষতিই করি নাই, অথচ কিছু স্বার্থন্বেষী নেতারা যারা আমাদেরকে হুমকি দামকি দিয়ে আসতেছেন, প্রতিনিয়ত দিয়েছিলেন, এখন আপনারা কোথায়? আপনাদের পতন হয়েছে। আমি এটাও অবগত ছিলাম যে আমি যে আন্দোলনে ছিলাম বা আমরা ভাইয়েরা যারা আন্দোলনে ছিলাম, লেখালেখা করছি, তাদের পোস্ট আপনারা স্ক্রিনশট রাখছেন, তারপর আমাদেরকে হুমকি দামকি দিয়েছেন, পুলিশের ভয় দেখাইছেন। এখন আপনারা কোথায়? এখন আমাদের জয় হয়েছে, এখন আপনারা কোথায়? আমরা প্রতিশোধে বিশ্বাসী না, আমরা চাইলেও আমরা প্রতিশোধ নেব না, আমাদের ইচ্ছা করলেও আমরা প্রতিশোধের রাজনীতি করি না। আলহামদুলিল্লাহ, বারুর মানব সেবা কল্যাণ সংগঠন কখনোই রাজনীতি রাজনীতি মুক্ত সংগঠন ছিল এবং আগামীতেও থাকবে। কখনোই রাজনীতি আমাদের সংগঠনে ছিল না, আগামীতেও থাকবে না। ব্যক্তিগতভাবে আমি জামাত ইসলাম করি, কিন্তু আমার সংগঠন সম্পূর্ণরূপে রাজনীতি মুক্ত থাকবে। আমি আবারও বলতেছি, বারুর মানব সেবা কল্যাণ সংগঠন সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। আপনাদের সকলের কাছে বিনীত আবেদন থাকবে, আমাদের শহীদদের প্রতি দোয়া করবেন এবং আমাদের সংগঠনের সকল সদস্যদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমরা সকলে একবার সূরা ফাতিহা পড়ি, সূরা ইখলাস তিনবার পড়ি। আউযু।